আসসালামু আলাইকুম গাইস, আপনাদের দেখাবো যে সৌদি আরবের মাটিতে আপনার সবজি বা মরিচ বেগুন কি পরিমাণ ধরে। আজকে আপনাদের সেটা দেখানোর জন্য আমি একটা সবজি খেতে আসছি। সবজি খেতে এসে আপনাদের দেখাবো যে আসলেই মানে সৌদি আরবের মাটিতে বালু হোক আর যাই হোক কি পরিমাণ সবজি হয়। তো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই subscribe করবেন। এটা একটা সবজি ক্ষেত, এখন হয়তো মানে সবজিটা মানে ই করতে আপনার চাষ করতেছে না এখন, যেহেতু মানে নতুন করে আবার সিজন করবে তার জন্য মানে এখন গাছে পানি দিচ্ছে না। মানে এখন উনি বলল যে এই গাছগুলো এখন ফেলে দেবে। তো দেখেন যে প্রতিটা গাছে কি পরিমাণে মরিচ, কি পরিমাণে মরিচ। মনে করেন যে এখনও এক একটা গাছে মানে শুকনা মরিচ আপনার 3 পোয়া 1 কেজি আপনার 200 গ্রাম 300 গ্রাম করে মরিচ আছে। দেখেন গাইস কি পরিমাণে মরিচ, কি পরিমাণে মরিচ। এখন এগুলা ফেলে দেবে উনি, এগুলা আর রাখবে না, যেহেতু পানি দেয় না গাছে, উনি পাইপ টাইপ সব উঠাই ফেলছে, এগুলা উনি ফেলে দেবে। দেখেন গাইস কি পরিমাণে মরিচ, কি পরিমাণে। দেখেন মরিচের সাইজগুলা কত সুন্দর, কত বড় বড় মরিচের সাইজ। দেখেন গাইস, গাইস বাংলাদেশে এই পরিমাণ আমার মনে হয় না যে কোনো গাছে মরিচ ধরে, এই পরিমাণে কোনো গাছে মরিচ ধরে। গাইস আমি মানে আমার জীবনে দেখিনি যে এই পরিমাণে কোনো গাছে মরিচ ধরতে। গাইস তারপরেও মনে করেন যে মরিচ উঠানের পরে, মানে উঠানের পরে এখন উনি আর নেবে না, তাই এই পরিমাণে গাছে রয়েছে সৌদি আরবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একটা বরকতময় জায়গা। দেখেন গাইস মানে উনি ফেলে দিয়েছে গাছ, মানে এখন আর উনি পানিও দেয় না, কোনো কিছুই দেয় না, তারপরেও এই পরিমাণে মরিচ, এই পরিমাণে মরিচ এখনও গাছে রয়েছে। আমি দেখে অবাক। দেখেন উনি পাইপগুলা সব মানে খুলে দিছে, উনি আর গাছে পানি দেয় না, মানে আপনার এই মরিচগুলা নিবে না। এখন উনি নতুন করে খাত আবার মানে নতুন করে তৈরি করবে। এখন বলতেছে যে শুকনা মরিচ মানে নেবে না উনি, বা উনি ইচ্ছাকৃতই মানে গাছগুলা শুকাই ফেলছে, কারণ টাইম হয়ে গেছে তার জন্য। দেখেন গাইস কি পরিমাণে মরিচ। আসলেই কি আপনারা কি এরকম বাংলাদেশে কোথাও এরকম মরিচ দেখছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। কারণ আমার জীবনে আমি এত মরিচ মানে আপনার জীবিত গাছে দেখিনি, তা মৃত গাছ তো দূরের কথা। কি পরিমাণে মরিচ ধরে, কি পরিমাণে। কিন্তু এই মরিচগুলো এখনও কোনো কাজের না। এখন উনি এই ক্ষেতটা হয়তো বা 2-1 দিনের ভিতরে উনি এক্সকাভেটর দিয়ে ভাঙে আবার নতুন করে আপনার চাষ দিয়ে এগুলাই করবে।
এই মরিচগুলো এখন নষ্ট হয়ে যাবে। দেখেন যে কি পরিমাণে ধরে, কি পরিমাণে সৌদির মাটিতে মরিচগুলা ধরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe করুন, পাশে থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার নোটিফিকেশনটা আপনি ক্লিক করে রাখবেন যে নতুন নতুন ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।